ফিচার্স কিন্তু ভালো দিয়েছে, শুধু দেখতে ভালো না।
একটু দেখাচ্ছি কাছ থেকে।
ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, পিওর ভিগান লেদার ব্যাক সাইডটা, টোয়েন্টি ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার দিয়েছে ইনবক্স থেকে।
ওয়াটার আছে একটু দেখে নিন দাদা, একটু খোলো হালকা করে।
আমরা পিক ব্রাইটনেস দিয়ে আপনাদের ডিসপ্লে কোয়ালিটিটা একবার দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে,
ম্যাক্সিমাম জুম করলে কিন্তু ছবি খুব একটা যে লস হচ্ছে সেটা দেখতে পাওয়া যায় না। Dolby Atmos sound supported, three point five mm headset jack পেয়ে যাচ্ছেন এখানে। এখন চলছে ফাইভ জি মার্কেট, মানে ফাইভ জি মোবাইল ফোনের সম্ভার চারিপাশে। তো যে ফোনটা আনবক্সিং করছি বাজেটের মধ্যে ফাইভ জি ফোন, অনেকেই আমরা বাজেটের মধ্যে একটা ফাইভ জি ভালো ফোন খুঁজছি, তো তাদের জন্য এই ফোনটা নিয়ে এসেছি।
ঠিক আছে,
মডেল হচ্ছে Motorola জি ফর্টি ফাইভ, বারো হাজার নশো নিরানব্বই প্রাইস রয়েছে, ইন্ডিয়ান প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
একদম লেটেস্ট মডেল Motorola জি forty five, বারো হাজার নশো নিরানব্বই টাকা দাম।
এই ফোনটার যে কালার আমরা হাতে পেয়েছি এটা হচ্ছে গ্রিন কালার, কালারের নাম হচ্ছে ব্রিলিয়ান্ট গ্রিন।
কনফিগারেশনে আস্তে আস্তে যাবো, কী কী আছে এখানে দেখুন লেখা আছে। দাদা হ্যাঁ, বক্সটা খুলে নিয়ে আমাদের যে কভার আছে কভারটা খুলে নিয়েছে।
এছাড়াও রেড কালার এবং ব্লু কালারের টোটাল তিনটে কালার অ্যাভেলেবেল রয়েছে। তো ফোনটাকে আমরা যে স্টিকার রয়েছে সেই স্টিকার স্ক্রিন থেকে আমরা তুলে নিচ্ছি।
হ্যাঁ, ওটা তুলে নাও। তুলে নেওয়ার পর আমাদের কালারটা দেখাবে।
মোটরোলার একদম মিড রেঞ্জের ফোনগুলোতে স্টিকার দেওয়া থাকে স্ক্রিনের ওপর।
ও গড, এখানে লেখা থাকে না, না ওইটাকে লেখা যাবে চিপকে।
তো স্টিকারটা তুলে নিয়ে ফোনটাকে একবার হাতে নিয়ে আপনাদের লাইভ দেখাচ্ছি।
স্টিকার। এই হচ্ছে Motorola forty five leather finish phone, মাত্র তেরো হাজার টাকা ইন্ডিয়ান প্রাইস।
জাস্ট কি বলবো, মানে লাক্সারিয়াস ফিল হতে পারে। একটা বারো হাজার নশো নিরানব্বই একটা মোবাইল ফোন হাতে নিলে বোঝা যাবে না যে সত্যি এত কমের মধ্যে। আর ফিচার্স কিন্তু ভালো দিয়েছে, শুধু দেখতে ভালো না।
ক্যামেরা একটু দেখাচ্ছি কাছ থেকে।
ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, পিওর ভিগান লেদার ব্যাক সাইডটা। তো কনফিগারেশনে যাব, কনফিগারেশনে যাওয়ার আগে আমরা দেখব যে ইনবক্সে কী কী দিয়েছে।
ডলবি সাউন্ড পাচ্ছেন, সিম টাইপ এদিকে, U S B type, headphone port.
তো ওভারঅল ফোনটার লুকসটা আপনারা একটু দেখছেন, আমরা শেষে ভিডিও শেষে আপনাদেরকে ওভারঅল লুকসটা আরেকবার দেখিয়ে দেবো।
দাদা ফোনটা অন করো। ইনবক্সে আমরা দেখে নিচ্ছি কি কি আছে।
তো ইনবক্সের মধ্যে যেটা আমরা পেয়েছি এটা হচ্ছে একটা পাওয়ার অ্যাডাপ্টার, যেটা চার্জিং দেওয়ার কাজে লাগে।
একটা পাওয়ার কানেকশানের যে অ্যাডাপ্টার, এটা কত ওয়াটের আছে একটু দেখে নিন দাদা, একটু খোলো হালকা করে।
টোয়েন্টি ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার দিয়েছে ইনবক্স থেকে, কিন্তু আপনাদের জেনে রাখা উচিত এই ফোনে কিন্তু সাপোর্ট করে এইটিন ওয়াট।
কুড়ি ওয়াট না, কুড়ি ওয়াটের অ্যাডাপ্টার
তো যে পাওয়ার অ্যাডাপ্টার দিয়েছে কোম্পানি থেকে টোয়েন্টি ওয়াট দিয়েছে, জানি না কেন দিয়েছে। আর যে কেবিলটা দেখছেন এটা এ টু সি কেবিল, R C to C Cable না।
এবং যে ডেটা কেবিল রয়েছে U S B to C type.
C to C cable maybe আপনার মোটরোলা জি এইটটি ফাইভ বা মোটরোলা এজ ফিফটি ফিউশন এই সমস্ত মডেল থেকে স্টার্টিং হয়।
আর এখানে ইউজার গাইড রয়েছে। এই হচ্ছে কভার, কভার তোমার কভার
আর একটা সফট কেস তো রয়েই থাকে। তো আমরা এবার ফোনটার যে বুট আছে সে বুট কমপ্লিটেশন করছি। এখানে কিন্তু মোটরোলার ইউজার ইন্টারফেস আগেও আপনাদেরকে বলেছি অনেকটাই আলাদা।
এটা চাইনিজ
স্টক অ্যান্ড্রয়েড হয়ে যাওয়ার কারণে যে নর্মালি ফোনগুলো আমরা দেখি ওপো, ভিভো, শাওমি, তাদের থেকে বুট কমপ্লিটও আলাদা আর ইউজার ইন্টারফেসও অনেকটাই আলাদা।
না না বসো।
তো বুট কমপ্লিট করে নেবো। বুট কমপ্লিট করার সাথে সাথে আপনাদের কনফিগারেশনগুলো একটু জানিয়ে দিই। এই ফোনে আপনার Snapdragon six S gen three processor রয়েছে, অক্টাকোর প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার চিপসেটে বেস করছে। সিক্স পয়েন্ট ফাইভ এস যে স্ক্রিন সাইজ আপনারা দেখছেন, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট ম্যাক্সিমাম কিন্তু পাবেন।
করে নাও।
এটা খুব ভালো ব্যাপার যে এই বাজেটের মধ্যে একটা একশো কুড়ি হার্টস রিফ্রেশ রেটে একটা মোবাইল ফোন পাওয়া যাচ্ছে।
আমরা একটু পিক ব্রাইটনেস দিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমরা পিক ব্রাইটনেস দিয়ে আপনাদের ডিসপ্লে কোয়ালিটিটা একবার দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে brightness
তো পিক ব্রাইটনেস দিয়ে দিয়েছি, দেখুন জাস্ট বলা যায় যে সত্যি এই বাজেটের মধ্যে স্ক্রিন সাইজও যেমন, প্রসেসরও ভালো, ব্যাটারি রয়েছে ফাইভ থাউজেন্ড, আর তার সঙ্গে টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার দিয়েছে যেটা আঠেরো ওয়াটের সাপোর্ট, অ্যান্ড্রয়েড রয়েছে ফোরটিন ইনবক্স থেকে কোম্পানি থেকে দিয়েছে, যেটা এক বছরের মেবি আপনি Android update পেয়ে যাবেন।
setting, display, refresh rate one twenty hertz, sixty hertz এবং অটো।
তো এখানে সেটিং থেকে আপনাদেরকে রিফ্রেশ রেটও আমরা দেখিয়ে দিচ্ছি, সিক্সটি হার্টস minimum যাবে আর maximum one twenty hertz যাবে।
এই বাজেটে সিক্সটি হার্টজ থেকে ওয়ান টোয়েন্টি হার্টজ maximum refresh rate. About device,
অ্যাবাউট সেকশনে মোটরোলা সেরকম কিছু দেয় না, তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
Android version fourteen,
তো একটু কনফিগারেশন একটু চলে আসি আরেকবার। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সাইডে, আর তার সঙ্গে যে ক্যামেরা আমরা ওপেন করলাম, এই ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা রয়েছে সিক্সটিন মেগাপিক্সেল।
একটু ক্যামেরা কোয়ালিটি দেখি।
ম্যাক্সিমাম জুম করলে কিন্তু ছবি খুব একটা যে লস হচ্ছে সেটা দেখতে পাওয়া যায় না। তো নো ডাউট এই বাজেটের মধ্যে ভালো। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে eighty five percent, type C port রয়েছে যেটা ইউএসবি টু পয়েন্ট জিরো, আর আইপি ফিফটি টুর যে ওয়াটার প্রোটেকশন সেটাও রয়েছে।
ইএমআই নয় তো,
Stereo speaker, Dolby Atmos sound supported, three point five mm headset jack পেয়ে যাচ্ছেন এখানে, হাইব্রিড ডুয়েল সিম স্লট রয়েছে। ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।